ও আমি ভুল করেছি, আমি শুধু সুজিতকে বলেছিলাম, কেটে দেওয়ার পরে সুজিতকে বলেছি যে ওরা ভুল করে
এটা কি আছে দিদি?
এটা তরকারি,
সই করে ফেলেছে।
কিসের তরকারি? মানে কি কি আছে সবজি?
আচ্ছা রাখুন, খাবারটা দিয়ে দিই।
মিক্সড ভেজিটেবল, লাউ আছে, কুমড়ো আছে, ডাঁটা আছে, সব সোয়াবিন থাকে, সব রকম মিশিয়ে একটা ভেজিটেবল, আর একটা ডাল, আর ডিম সেদ্ধ, এই যে ডাল, মসুর ডাল, আর হচ্ছে ও তরকারি, আর হচ্ছে ওদিকে ডিম সেদ্ধ ডিম থাকে, আর গরম ভাত থাকে।
এর ডালটা কিসের ডাল? ডিম সেদ্ধ গরম ভাত, পাঁচ টাকা মা।
হ্যাঁ, হুম, মাত্র পাঁচ টাকা। এটা মমতা দির
এটা দিদির,
দিদির, এটা আমরা দিদির সৈনিক, তাই দিদির হয়ে সেবা করছি পাবলিকের।
একদম
ঠিক আছে, আপনি ভিডিও করতে চাইছেন, ঠিক আছে। আচ্ছা, এবার ডাবা দাও, ডাবা দাও তাড়াতাড়ি।
এই ধরো, চলো।
এই যে সেদ্ধ ডিম,
ডিম সেদ্ধ,
মাথা পিছু এক একটা। আচ্ছা, এ আরেকজন সৈনিক জয়া, ঠিক আছে।
সবজি ভাত মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ, এই যে সবজি মাত্র পাঁচ টাকা।
প্রায়
এটা জাস্ট ডিমের দাম।
প্রায় চার রকম সবজি সবজি আছে এতে।
ভাতটা, হ্যাঁ, ভাতটা, তরকারি এবং ডালটা ফ্রি, শুধু ডিমের জন্য আমরা একটা পাঁচ টাকা নিই।
আচ্ছা আচ্ছা,
যদিও বা বাজারে এখন ডিমের দাম সাত টাকা থেকে আট টাকা, প্রায় দশ টাকা বোধহয় ধরে ধরে, কিন্তু সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম শুধু ওটার জন্য আমরা পাঁচ টাকা নিচ্ছি।
এই সর, বট বললাম তো।
বলছি এটা প্রত্যেক দিন দেন কি?
ঠিক আছে। হ্যাঁ, না, সানডে আমাদের ছুটি, রবিবার ছুটি।
রবিবার ছুটি।
এই পিছনে কে আসো, আসো, পিছনে কে আসো, আসো। রাখো টাকা এখানে। আমি বলেছিলাম সুন্দর করে লাইন দিতে, লাইন দিয়েছো দেখো একটা আগে আর একটা একটা। তুমি তোমার মুখ বন্ধ করো, লাইনটা আমরা দিতে বলেছি ওকে। এই ভাত দেখো, এই ইয়ে পিছন দিকে লোক আসো, তুমি একটু দাঁড়াও সাইডে,
হয়ে গেছে, এ পাতে না, ওই পাতে না, বাটির ডাল পড়বে ওতে।
তোমরা না ঝামেলা করে প্রচুর।
দিয়ে দাও না, এর মধ্যে দিয়ে দাও, দাও।
এটা বাড়ি নয় যে তোমরা এইরকম করে সারাক্ষণ এ করবে, ঠিক আছে? একটু তো ইয়ে করতে হবে।
একটু ডাল দাও।
তাড়াতাড়ি তুলে নাও, তাড়াতাড়ি তোলো।
এটা কার? এই ভাতটা কার?
ওই তো ওই লোকটা।
তো কত বছর ধরে?
আমরা প্রায় এটা তো তিন বছর হয়ে গেল।
তিন বছর হয়ে গেল।
হুম।
নিয়ে নাও, তুমি তুলে নাও, চলো।
দাঁড়া, দিচ্ছে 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 দিচ্ছে, এবার দেবে দেবে।
ভাতটা ছিল, আপনি নিলেন না, উনি নিয়ে নিলেন।
ও নিয়েছে আমার।
ও ঠিক হয়েছে, আপনি ওই রকম যাবেন, ওই রকম হবে। ভাতটা দিয়ে দেন। দাঁড়ান, আপনি ধরবেন না, আপনি নিন ভাতটা। ঠিক আছে। আরে পর পর কি ভাত খাওয়ার লোক বেড়ে যাচ্ছে?
এই এই লাইনে আর লোক দাঁড়াতে দেবে না তো।
আর দাঁড়াবে না, আর দাঁড়াবে না। এবার এই সাইড ছাড়, কিছুটা কমিয়ে দিয়েছে।
তো ডেলি মোটামুটি কত লোকের
আমাদের হান্ড্রেডের ওপরে লোক থাকে প্রত্যেক।
ও বাড়িও নিয়ে যেতে পারে?
কিছু কিছু ভদ্রলোক ভদ্রমহিলা আছেন যারা সারাদিন কাজ করেন, দুপুরে গিয়ে রান্না সম্ভব নয়।
হ্যাঁ, তারা।
আর যারা ওয়ার্ড অফিসে কাজ করে সারাদিন একটা পর্যন্ত তাদের ডিউটি, নর্দমা অমুক তমুক পরিষ্কার করা, তাদের কিছু ছেলে বাচ্চার জন্য আমরা দিয়ে দিই।